হ্যালো গাইস, রাধে রাধে। আমরা মায়াপুর গেছিলাম, তো কৃষ্ণনগর স্টেশনে আমরা নেমেছি। এই যে স্টেশনটার একটা ছোটোখাটো ক্লিপ তুলেছি আমি, মানে ক্যামেরা তো নিজে ধরতে হচ্ছিলো, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে, প্রচণ্ড রথের সময় আমরা গেছি, বীভৎস ভিড়। এই যে টোটোয় করে যাচ্ছিলাম আমরা মন্দির, মানে ওখান থেকে নেমেই অটো টোটো তোমরা ধরে নদী পার হতে হবে, বা খেয়া বলা হয়, 3 টাকা করে নেমে খেয়া পার হতে হবে। এই যে মন্দিরটা দেখেই প্রাণটা পুরো জুড়িয়ে গেল, এত সুন্দর, মানে এটা দেখেই পুরো সার্থক জীবনের, এত সুন্দর মন্দিরটা। আর মন্দিরের ভিতরটাতে ক্যামেরা ফ্যামেরা কিছু অ্যালাউ নেই। এই আমরা সন্ধ্যাবেলার দিকে একটু বার হয়েছিলাম, এই যে রথের জন্য ছোটো একটা রথ বার হয়েছিল, এই যে ছোটো ছোটো মানে সিন মতো করেছে ওরা, যে ভগবান যাচ্ছে রথে করে, এরকম ছোটোখাটো কীর্তন হচ্ছিলো ওই ভিতরের মন্দিরের ভিতরে, মানে বাইরের ভিউটা এত সুন্দর সাজিয়েছে মন্দিরটা, মানে অসাধারণ। এটা সবসময় সাজানো থাকে, মানে অসাধারণ। এই যে দেখো আমি আর দিদি রিলস বানাচ্ছিলাম, এই যে রিলস বানাচ্ছিলাম, হে মেরে গিরিধারী, এই একটা সঙে রিলস তোমরা হয়তো দেখেছো রিলসটা। এই যে রিলস বানাচ্ছিলাম আমি আর প্রীতি দিদি দুজনে মিলে বাইরে, ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, বাইরেই বানাচ্ছিলাম। এই যে পরের দিন নৃত্য করবো বলে এই যাচ্ছি হলো, এই যে আমি দেখো ডান্স একটু বেশি বেশি এক্সাইটেড ভিতরে যাওয়ার জন্য। ভিতরটা কত সুন্দর, এই দেখো এটা হলো পাশের যে মন্দিরগুলো আছে, আর সামথিং মন্দিরগুলোর আমার মনে নেই কী সব নাম বলছিল, গদাধর মন্দির ফন্দির কী সব নাম বলছিল। এই যে মন্দিরটা এত সুন্দর। আর এই দেখো এক ধরনের ফুল পেয়েছি আমি, ফুল। গাইস এই দেখো ময়ূরপঙ্খ ফুল, দেখতেই পাচ্ছ ময়ূরের মতো।
কি হয়েছে বলো?
আর এইটা এরকম থাকে, তারপরে এটা ভিতরে পাপড়ি দেখাচ্ছি আমি, এই হলো পাপড়ি।
দাদা তাই একা আমার।
এটা হলো শচী মাতা, এই সেই নিম বৃক্ষ বলা হয়, এখানে নাকি চৈতন্যদেব বসতেন, বড় হয়েছেন, মানে এটাই বলা হয়, এখানে নাকি ধ্যানে বসতেন। এই দেখো তোমার লেখাটা পড়ো, লেখাটা পড়লেই বুঝতে পারবে। এই যে মাটি, এই মাটি কি কষ্ট করে মানে নিয়েছিলাম, মানে মানুষ নিতে নিতে এমন হয়ে গেছে। এই দেখো আমি প্রণাম করছি, একটা ক্লিপ নিলাম। ভিডিও ধরার কেউ নেই গাইস, ভিডিও ধরার কেউ নেই, যেটুকু নিজে থেকেই করছিলাম। Subscribe, tata, bye bye.